স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে দ্রুত এমপিওভুক্ত করার দাবিতে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মজিবুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মহিশালবাড়িতে অনুষ্ঠিত এই সাক্ষাতে নেতৃত্ব দেন পরিষদের সমন্বয়ক প্রভাষক মোহাম্মদ মোবারক হোসেন এবং সহকারী শিক্ষক মোহাম্মদ জাহিদ হোসেন। এ সময় স্থানীয় বিভিন্ন স্তরের নন এমপিও শিক্ষক ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। শিক্ষক প্রতিনিধি দল সারা দেশে স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে এমপিওভুক্ত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। অধ্যাপক মজিবুর রহমান আমিরের পক্ষ থেকে স্মারকলিপিটি গ্রহণ করেন। স্মারকলিপি গ্রহণকালে অধ্যাপক মজিবুর রহমান বলেন, বছরের পর বছর বেতনহীন অবস্থায় নন এমপিও শিক্ষকরা চরম মানবেতর জীবনযাপন করছেন। এই অবস্থার জন্য বিগত সরকার দায়ী, যারা বৈষম্যমূলক আচরণ করেছে। জামাত ইসলামী সবসময় নন এমপিওদের ন্যায্য দাবির পক্ষে ছিল এবং ভবিষ্যতেও তাদের পাশে থাকবে।
আইনগত ফাইট করে আসছে, কিন্তু বিগত সরকার অন্যায়ভাবে সম্পূর্ণ মানে বিনা কারণে আমাদের লোকদেরকে যেমন অত্যাচার নির্যাতন করেছে, একই কায়দায় আমাদের দলের প্রতি, দলের নিবন্ধনের ব্যাপারে এবং দলের প্রতীকের ব্যাপারে একই আচরণ তারা করেছে।
সাক্ষাৎ শেষে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের সাংগঠনিক সমন্বয়ক বলেন, নন এমপিও শিক্ষকরা শিক্ষাক্ষেত্রে নিবেদিত প্রাণ, তাদের ন্যায্য দাবির পাশে দাঁড়ানো প্রতিটি নাগরিকের মানবিক দায়িত্ব। আমরা সব সময় দল, সুশীল সমাজ ও গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানাই, আপনারা আমাদের পাশে থাকুন।
বিগত ফ্যাসিস্ট সরকার করে নাই। সেই জন্য বর্তমান যেহেতু বৈষম্য বিরোধী সরকার এবং এই সরকারের কাছে আমরা আশা করেছিলাম, আমরা বিগত ফেব্রুয়ারির তেইশ তারিখ থেকে মার্চের এগারো তারিখ পর্যন্ত প্রেস ক্লাবে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি করেছি। সরকারের কাছে দাবি জানিয়ে দাবি জানিয়েছিলাম যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো যেহেতু বৈষম্যের শিকার, এগুলো একযোগে এমপিওভুক্ত করতে হবে। সরকার এগারোই মার্চ আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু এই লাগাতার সতেরো দিন আন্দোলন কর্মসূচিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে।